আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে।
স্থানীয়ভাবে যারা যেটা মনে হয় সবাই এই স্থানে। তো আমরা চাই যে এই খেলার মধ্যে যদি কোনো রকম কোনো মন কষাকষি কিংবা ঝগড়া বিবাদ এই থেকে সবাই যার যার ইচ্ছা মতো সে যেন বিরত থাকি। আমরা জানি সুন্দরভাবে এই খেলাটারে পরিচালনা করে শেষ করিয়া আমরা জানি সুন্দরভাবে এটা শেষ করতে পারি, এই বলে আমার ধন্যবাদ, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে ধ্রুব ফাউন্ডেশনকে ধন্যবাদ। ছোট পরিসরে হলেও নিয়মিত যেহেতু খেলার আয়োজন করে থাকে, তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা খেলোয়াড় আছেন বা যারা খেলার মধ্যে অংশগ্রহণ করেছেন, যারা হেরে গেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ খেলার মধ্যে হার জিত থাকবে, এটাই নিয়ম। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে যেহেতু এটা একটা ফাইনাল খেলা, আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা হচ্ছে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা। তিনি তার ব্যস্ততার কারণে এখন তিনি উপস্থিত হতে পারেন, ইনশাল্লাহ উনি উপস্থিত হবে, আশাবাদ ব্যক্ত রাখছি। আর আপনাদের মাঝে একটি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে খেলা হচ্ছে হার জিত থাকবে, না হলে এটার ফলাফল হবে না। এখন যদি সারাদিন ব্যাপী খেলা হয়, এটারও কোনো রেজাল্ট আসবে না। আর যেমন ধরেন, শিক্ষার কোনো শেষ নেই। এখানে রেফারি যিনি আছেন, তিনি একটি স্কুলে চাকরিরত আছে এবং আপনাদের সুপরিচিত বা আমারও সুপরিচিত এবং শিক্ষক হিসাবে সে সমাদৃত। এখানে রেফারি কল is call, যেহেতু আমরা নিজেরা নিজের আজকে এখানে খেলার মাঠে 40 মিনিট বা 45 মিনিট পর পরের দিন সকালবেলা একসাথে দেখা হবে। এটার জন্য উত্তেজনাপূর্ণ কোনো কথাবার্তা বা আপনারা নিজেদের মধ্যে বাকবিতণ্ডায় জড়াবেন না, এটা আপনাদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ রইল। এবং খেলা পরিচালনা করার জন্য আমার শ্রদ্ধেয় শিক্ষক যিনি আছেন এবং আমরা যারা আছি, আমরা সবাই দেখব। মানুষ মাত্রই ভুল হয়, যেহেতু এখানে শিক্ষার কোনো শেষ নেই, অতএব আপনারা ওইভাবেই ধরে নেবেন। আপনারা আমাদেরকে একটি উপভোগ্য ম্যাচ দিবেন, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি এই খেলার শুভ ঘোষণা বা ফাইনালের শুভ সূচনা লগ্ন উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাথি দেওয়ার দরকার নেই।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে